আমাকে জড়ায় ধরো, আসো আসো আসো।
না, আমি পারবো না।
পারবা না মানে? এই সুবর্ণ সুযোগ তুমি কই পাবা? জড়ায় ধরো। আরে বেটা জড়ায় ধরো। দেখ দেখ দেখ, গেল গা।
এই তাহলে জড়ে ধরে একটা।
কি কিউট লাগতেছে। সেলফি হয়ে যাক। শোনো, এটা আমি আমি আমি, হাত ছাড়ো, ছাড়ো, এটা আমি। দেখলে ভয় পেয়ে যাবে, এটা আমি। ছাড়ো নোমান, ছাড়ো, এটা আমি আমি। আচ্ছা থাক, এত যদি এভাবে থাকতে ইচ্ছা করে, এই জন্য তো বলি চলো বিয়ে করে ফেলি। হাই,
আপনি কি পাগল? আপনি বেডরুমে কি করতেছেন?
ওই যে
বেড থেকে ওঠেন, ওঠেন বেড থেকে। কি প্রবলেম আপনার? আপনার যখন মন চায় আপনি আমার অফিসের বাইরে চলে যান, আপনি আমাকে রাস্তাঘাটে যেখানে ইচ্ছে সেখানে ফলো করেন। আজকে এটা বেশি হয়ে গেল না?
আমি তোমাকে ফোন দিচ্ছি, তোমার ফোন ওয়েটিং এ ছিল, আমি কি করব? বাসায় এসে দেখলাম
জন্য বেডরুমে ঢুকে পড়বেন?
তুমি ঘুমাচ্ছিলে,
এই জন্য আমার বেডরুমে ঢুকে পড়বেন?
কোথায় যেতাম?
কে ঢুকতে দিচ্ছে আপনাকে? কে ঢুকতে দিচ্ছে আপনাকে? ঢুকছেন কিভাবে? আপনি যখন আমাকে অফিসে ফলো করেন, আমার অফিসের কলিগরা সেটা দেখে আর হাসাহাসি করে। আপনি কি বোঝেন আমার উপর দিয়ে কি কি যায়? যখন রাস্তায় আমাকে ফলো করেন, আমার পরিচিত অপরিচিত মানুষগুলোর সামনে আমি একটা জোক হয়ে যাই।
তুমি বুঝতেছো না, আমি তোমাকে ভালোবাসি।
কারণ আমার পরিবার আপনার পরিবারের মতো অশিক্ষিত না।
নোমান,
চুপ। আমি বুঝি না, মানে একটা মানুষকে পৃথিবীতে জন্মই দিব কেন যদি তাকে শিক্ষা না দিতে পারি? হ্যাঁ, কিসের জন্য আসছেন? আমরা ভালোবাসেন, ভালোবাসে কি প্রত্যেকদিন রাতের বেলা ওঠে, দিনে কই থাকে? সারাদিন বিভিন্ন ছেলে নিয়ে যখন রাস্তাঘাটে ঘুরে বেড়ান তখন খুব ভালো লাগে, যখন সব চলে যায় যার যার বাসায় তখন আমার কথা মনে পড়ে, তখন চলে আসেন।
আরে সেটা তো আমি তোমাকে জ্বালানোর জন্য করতেছি।